কিন্তু আইয়ুব আলাইহিস সালাম অনন্য ছিলেন। আইয়ুব আলাইহিস সালাম এত অসুস্থ, কোনোদিন আল্লাহর কাছে অভিযোগ করেন নাই, আল্লাহর কাছে কখনো কিছু বলেন নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা কোরআনে যেটা দিয়েছেন, ওইটার শানে নুজুলের মধ্যে মুফাসসিররা বলছেন, আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ অবস্থায় সব মানুষ তার কাছ থেকে দূরে চলে গেল, তার আপনজন, তার পরিবার সব তাকে ফালায় রেখে গেল। কেবল তার কাছে তিনজন থাকেন, দুইটা বন্ধু আর তার স্ত্রী। এক বন্ধু সকালবেলা আসে, সন্ধ্যা পর্যন্ত থাকে, আর একটা সন্ধ্যার সময় আসার পরে সকালের বন্ধু চলে যায়, আর তার স্ত্রী তার কাছে থাকেন তার জন্য খেদমতের জন্য, এর বাইরে তার কেউ নাই। হযরত আইয়ুব আলাইহিস সালামের এক বন্ধু একদিন সকালে আসছে, সন্ধ্যাবেলা যখন দ্বিতীয় বন্ধু এসে চলে যাবে, সকালের বন্ধু তখন সন্ধ্যার বন্ধুকে নিয়ে আইয়ুব থেকে একটু দূরে সরে যে বাহিরে যে বলতেছে, ও দোস্তরে, কত আর কত, দেখতে দেখতে 18 বছর পার হলো, দুনিয়ার কত মানুষ অসুস্থ হলো, আবার সুস্থ হলো, কিন্তু নিশ্চয় আইয়ুব এমন কোন গুনাহ করেছে যেই গুনার কারণে আইয়ুবকে আল্লাহ 18 বছর পর্যন্ত সুস্থ করে না, মুক্ত করে না। কি এমন গুনাহ আইয়ুবের বলতো বন্ধু? ওই বন্ধু কোনো কথা না বলে চুপ করে আছে। বাকি বন্ধু যখন চলে গেছে, উনি আইয়ুব আলাইহিস সালামের কাছে এসে বলতে, আইয়ুব, একটু আগে যেই বন্ধু আসছিল সে একটা কথা বলেছে। আইয়ুব বলছেন, বন্ধু তোমার বলার দরকার নাই, আমি ও কি বলেছে বাহিরে তোমরা ছিলে, ভিতরে আমি থাকা অবস্থাতেই শুনে ফেলেছি। আইয়ুব আলাইহিস সালাম এরপরে ওই বন্ধুকে বাহিরে বের করে দিলেন। দেওয়ার পরে আল্লাহর কাছে বলতে শুরু করলেন, আয় রব্বুল আলামিন, তুমি আমার সবই জানো, তবে আজকে আরেকটা কথা তোমার কাছে একটু উচ্চারণ করে বলতে চাই। আমার বন্ধু বলে আমার নাকি এমন গুনাহ, যেই গুনার কারণে আল্লাহ আমাকে 18 বছর তুমি অসুস্থ রাখছো, কিন্তু তোমার কাছে বলতে চাই আল্লাহ একটা কথা। একদিন আমি কাজ করে বাড়িতে এসেছে, রাস্তার পাশে দুইজন পথিক ঝগড়াঝাটি লাগায়া যাচ্ছে আর কথা বলতে বলতে যাচ্ছে। কি নিয়ে ঝগড়া করে আমি কান পেতে শুনলাম, দেখি আল্লাহ নিয়ে তারা কথা কাটাকাটি করে। এক পর্যায়ে ওই দুইজন পথিক চিনি না জানি না, শুনলাম একজন আরেকজনের কথা বলতে বলতে আল্লাহ নিয়ে একজন আল্লাহরে গালি দিয়ে বসেছে। এই রব্বুল আলামিন, আমি তো তাদেরকে চিনি না, কিন্তু আল্লাহকে যে গালি দিছে আমি তো বুঝছি সে আটকায় যাবে। আয় রব্বুল আলামিন, তারা চলে গেল আমার সামনে দিকে। এরপরে সারাদিন আমি যে কামাই করে এনেছিলাম, কষ্টের কামাইগুলা নিজের পরিবারে ব্যয় না করে সেই ব্যক্তি আল্লাহকে গালি দিয়েছে ভুলে, রব্বুল আলামিন আমি ওই ব্যক্তি তোমার কাছে যেন না আটকায়, এই জন্য আমি আমার ওই দান করার মতো যা ছিল সবগুলা ওই অপরিচিত ব্যক্তির হয়ে একজন মিসকিনকে দান করে দিলাম, যাতে করে আল্লাহর আদালতে আল্লাহ নিয়ে কটু কথা বলা এই ব্যক্তিটা আটকায় না যায়। এই রব, চিনি না জানি না, তার জন্য আমি আইয়ুব যদি দান করতে পারি, ওই ব্যক্তি জানি আল্লাহর কাছে আটকায় না যায়, তার জন্য যদি আমার নিজের হাতের কামাই দিয়ে দিতে পারি। আর আমার বন্ধুরা বলে আমি নাকি এমন অপরাধ করেছে, সেই অপরাধের কারণে 18 বছর আমি নাকি আটকায় আছি। আল্লাহ, আজকে তোমার কাছে আমি একটু আহ্বান করতে চাই। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সাথে সাথে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন, আয় রব্বুল আলামিন, তোমার কাছে আমি ফরিয়াদ দিলাম। কি ফরিয়াদ? আয় রব, তোমার কাছে বলতেছি আমি আজকে অসুস্থ, আমার শরীরটা খারাপ, অনেক দিন ধরে আমি তো রোগাগ্রস্ত। আল্লাহ, আপনি আমি যদি রোগাগ্রস্ত হই আল্লাহর কাছে কি বলে, আল্লাহ তুমি আমারে ভালো করে দাও, আমারে শেফা করে দাও, ভালো ডাক্তার দেখায় দাও, অপারেশন সাকসেসফুল করায় দাও, ওষুধের মধ্যে বরকত দিয়ে দাও। আইয়ুব আল্লাহর কাছে এইগুলো একটাও বলেন নাই। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, ইজনাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু, আয় রব আমি অসুস্থ, তোমার কাছে একটা ফরিয়াদ, ওয়া আনতা আরহামুর রাহিমিন, যদি যত ধরনের দয়া আছে সবগুলা দয়ার মালিক তো তুমি আল্লাহ। আইয়ুব আলাইহিস সালামের এই ডাক আল্লাহর কাছে এমন পছন্দ হলো, তার ভাষাটা আল্লাহর কাছে এমন পছন্দ হলো, আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুবের ডাকে সাড়া দিতে এক মুহূর্ত দেরি করেন না। আল্লাহু আকবার। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী আইয়ুব আলাইহিস সালামের হাত ধরে তাকে ওয়াশরুমের মধ্যে নিয়ে গেছেন, তিনি হাঁটতেও পারেন না, ভালো করে বোঝেন। নিয়ে যায় বাথরুমের মধ্যে ঢুকিয়েছেন, ঢোকানোর পরে বাহিরে এসে অপেক্ষা করছেন কখন স্বামী আসবে, আসার পরে আবার তাকে নিয়ে ঘরে যাব। এমন সময় আইয়ুব আলাইহিস সালাম বেরিয়েছেন ওয়াশরুম থেকে, বেরানোর সাথে সাথে একটা ফেরেশতা আইয়ুব আলাইহিস সালামের কাছে আসছে, আসার পরে বলছে, আইয়ুব আলাইহিস সালাম, আপনার তো অনেক কষ্ট, হাঁটতেও কষ্ট, কিন্তু একটু কষ্ট করে আপনার যে পা, ওই পাটা একটু এত দূর পর্যন্ত উঁচু করতে পারবেন নাকি? কেন? বলে আল্লাহ আপনাকে বলছেন উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব, আপনার পা দিয়ে একটু গোড়ালি দিয়ে বাড়ি দিয়ে দেখেন কি ঘটে যায়। আইয়ুব আলাইহিস সালাম যেই না বাড়ি দিয়েছেন গোড়ালি দিয়া, গল গল করে নিচ থেকে পানি ওঠে। আল্লাহ বলছেন এটা গোসলযোগ্য, এটা সুপেয়, এটা ঠান্ডা। আইয়ুবকে বলছেন আপনার হাতের যে লোটা আছে ওইটা দিয়ে তোলার পরে একটু আপনার গায়ে দেন, অথবা ওই পানিটা আপনার গায়ে একটু ছোঁয়া দিয়ে দেখেন তো। আইয়ুব আলাইহিস সালামের পায়ের বাড়িতে যেই পানি আসছে, আইয়ুব আলাইহিস সালাম তুলে গায়ে দিতে দেরি, আইয়ুব আলাইহিস সালাম 18 বছরে যেরকম সুন্দর ছিলেন তার থেকে দ্বিগুণ সুন্দর হতে দেরি হয় না।
হ্যাঁ?
আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী অপেক্ষা করেন, স্বামী কই, আসবে কখন, এতক্ষণ আসে না কেন? অনেকক্ষণ পর তাকায় দেখে একটা যুবক একদম তার স্বামীর মতো দেখতে, সামনে দিয়ে হেঁটে যায়, আরো সুন্দর দেখতে। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বলতেছেন মাথায় কাপড় টেনে দিয়ে, এই যুবক, আমার একজন অসুস্থ স্বামী এইখানে বাথরুমে পাঠাইছিলাম, উনি এখনো আসে নাই, দেখছো কিনা খুঁজে পাই না, তোমার মতোই দেখতে ছিলেন যুবক কালে। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, ঘুমটা উঠাও, কারে কি বলো, আমি সেই আইয়ুব, আল্লাহ একটু আগে আমার এই পানি বের করে দিয়া আমার এরকম সুস্থ বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইয়ুব আলাইহিস সালামের এই ডাক আল্লাহর কাছে পৌঁছাতে এক মুহূর্ত দেরি হয় নাই। আইয়ুবের কথা আল্লাহ শুনেছেন, আল্লাহ তাকে সুস্থ করে দিয়েছেন, আল্লাহ তার পরিবার পরিজন ফিরাই দিয়েছেন, আর আল্লাহর পক্ষ থেকে তার প্রতি রহমত দান করেছেন। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, কোরআন শুনে তো আইয়ুবের ঘটনা শুনলা, কিন্তু এই বশিকপুরে বসে আইয়ুব আলাইহিস সালামের এই ঘটনা শুনে তোমার লাভ কি? আল্লাহ বলছেন, লাভ একটু আছে। ওয়া যিকরা লিল আবিদিন। আমি আল্লাহ কেবল তোমারে আইয়ুবের ঘটনা শোনাই নাই। আল্লাহ বলছেন যিকরা লিল আবিদিন, আমার যারা আব্দ হবে, আমার যারা গোলাম হবে, আমাকে যারা মাবুদ হিসাবে মেনে নিয়ে প্রকৃতার্থে গোলামের জীবন যাপন করবে, আল্লাহ বলছেন আমার ওই আব্দের জন্য এর ভিতরে স্মরণযোগ্য শিক্ষণীয় আল্লাহর পক্ষ থেকে ঘটনা আছে।